নাকি বাইর যাচ্ছে নাকি? গাগুলোক আরো অনেক ক্ষেত লাগাইতেছে ইচ্ছা মতো। ছোট কাকু ক্ষেত লাগাইতেছ নাকি?
হ্যাঁ
শেষ করে ভাই।
না শেষ করে দিত না,
অনেক আছো নাকি?
আর শেষ করে দিত না।
পরে শুকরা গেরে ফাঁকারে আরো
জ্বালা ভাঙন লাগবো জ্বালা। হাগার শুকরে মাছ মারতাছি।
মাছও মারতেছ?
হ্যাঁ হ্যাঁ জাল জাল ফালাই তুইছি ফালাইয়া।
জাল গো, জাল ফালাই দিছ মাছ ধরনে লেগিয়া।
হ্যাঁ মাছ ধরি গো, মাছ ধরি গো।
ঠিক আছে দাঁড়া ভাই, লই পরে তুলো জালটা। এই যে অনেক ক্ষেত লাগাইতেছে কই না জাল মাছ তো দইরা ভরে যাইবা সার ফালতে, তাই লই কারো এই আইল যাম যাব নাকি?
সার ফাল ভাঙ্গা সার। ও হিনো। হ্যাঁ না ফেক ফেক।
ডাইব পারবো তো যাম কেমন আমি কান্দ তো লয়ে যাও।
হ্যাঁ কান্দো কান্দো। হ্যাঁ দিয়ে
এই যে দর্শক বন্ধুরা, ছোট্ট কাকুর কাঁধে উঠে আমি এই ক্ষেত পার হবো, পাগারের পারে যাইবো। মানে ছোট্ট কাকু পাগার থেকে মাছ ধরতেছে জাল দিয়ে। এই পড়ে গেলাম, ধরো ধরো। এই যে উঠতে পড়ছি কাঁধে, ছোট্ট কাকুর কাঁধে।
টেংডু করবা।
ওর ভাই রাখছি। মাছ ধরছো নাকি?
হ্যাঁ দোষী
ধরছো কয়টা?
এই
এই যে জাল কেউ মাছ ধরতেছে, মলা মাছ, পুঁটি মাছ।
লই I head লই আই তুলি।
আগের তো পানি বেশি, মাছ উঠে।
সাউন্ড দিছিলাম
তো চলুন দেখি এই টানে কি মাছ পাওয়া যায়। খাওন দিসলা?
সাউন্ড হিন্দাটা কেউ দিছি ডালে মধ্যে করি
তো অনেকদিন পরে ছোট্ট কাকু এই যে মাছ মারতেছে। তো আপনারা তো অনেকদিন ধরে গাগুলুকের মাছ ধরা দেখেন না, তো আজকে দেখাইতেছি আপনাদেরকে। যে রৌদ্র, মোবাইল নাকি ওভার হিট হয়ে যায় কখন। আইসে মাছ,
না কাউনাটা তো আগে কেউ দিয়ে এলছি।
এটা কি খাওন ছাড়া?
ও
পাগারে পানি বেশি, যার কারণে জাল খেয়েও একা দিত না।
পানি বেশি।
হিজ বাগাবে, হিজ বাগাবে, হিজ তা না।
হ্যাঁ পিছনে সময় তো হাইতাছি না।
ক্ষেত লাগানি শেষ হইলে শিং মাছ, শিং মাছ উঠছে, শিং মাছ।
তিন মাস হচ্ছে রে। হিন্দু হিন্দু পরে হিন্দু কেন কোনটা দেন।
যাই দিক যা, খন্তা তো কেউ দিবা।
তো কাউন দিতেছি।
পারলে ঠেকাও নাকি?
পাগলাটাই খাবো ওই খাবো।
আমরা আঞ্চলিক ভাষা কি কই রে?
পারলে আটকাও নাকি তা?
পারলে আটকা দেখ, বেড়া হইলে আটকা,
বেড়া হইলে আটকা।
কলা গাছের ডাকুয়া বেড়া হইলে আগুয়া। এটাই কাবাডি খেলার ডায়লগ আমাদের আঞ্চলিক ভাষায়। মোলা মাছগুলো তো সেই। তো এই খেয়ে দেখা যায় ভালো ভালো মাছ আইছে, বাসা বাসা ট্যাংরা মাছ, শিং মাছ, পুঁটি মাছ হয়েছে। ট্যাংরাগুলো দেখেন, শিং, এই পাকারে তো শিং ভরা শিং মাছ।
আরে ফারা দন জানা, ফারা দন জানা।
যখন পাকাটা হিসা হইব তো আপনাদেরকে দেখাইছি এই পাকারের মাছ অনেকবারই। তো এই বছর প্রচুর শিং মাছ আছে। তো এখন জাল খেয়ে দেওয়া হইব এই যে খন্তায়, ছোট্ট কাকুর খন্তাটা। এই খন্তায় তো আগে মাছ আটকা পড়ছিল, এখন কি আছে কিনা। খন্তাতে খাওয়ান দিছো নাকি?
ও
এটার মধ্যে খাওয়ান দেওয়ার লাগে একটু জায়গা,
তখন দিলে হেবে সুপার তাই না মাছ।
এটা ঠিক আছে। এখানে কি বাইর আসছে নাকি?
গেছে গাড়ি গেছে।
না না, মাছ পড়ছে ভিতরে। এটার মধ্যে তো ফুটি মাছ আছে বড় বড়।
আসলে তো মাছ দিলাম কইবা।
মলা মাছ আছে, পুঁটি মাছ, খৈলা মাছ, মলা মাছ। জালটা দেন বাজ্য করছেন, মাছ বাইরে করছে। হ্যাঁ, এই যে মলা,
জালটা যেন বাদ যাচ্ছি কিনা ঘুরলে চলে গিয়ে বাইরে।
শামুক যা আইছে অনেক। শামুক হাঁসের প্রিয় খাবার। এই শামুক হাঁস খায়, একবার গিলে ফেলে। দেশি হাঁসগুলো আছে না, তো এই শামুক খাইলে হাঁস ডিম দেয় বেশি বেশি।
বড় বড় ডিম দিব।
কিবা
সিলভারের পোনা,
সিলভার আইছে না, কাউন দিছিলাম।
এই যে সিলভারের পোনাগুলো যে ছাড়া হয়েছে বড় হইলো না, কাউন দেওয়া হয় না তো বড় হইব কেমনে?
বড় হয়েছে না না,
যেমন ছাড়া হয়েছে একটু বড় হয়েছে।
যেমন আছে তেমনই রইল। বড় দুইটা কামান লাগবে। এরা হিসাবে দেখেছিল এটা কটা ফানা লই জামাই হিসাবে দেখেছিল। আচ্ছা, দর লাগবে, মনে হ্যাঁ দর লাগবে।
কঞ্চা
ময়দান আছে মতো কাটকো করতে
পুকুরের মলা মাছগুলো সাইজের।
সান্না মাছগুলো সাইজের
এই যে চান্দা, চান্দা মাছ ভাজি খাইলে মজা লাগে, কড়া ভাজি করলে কামড়টা দিলে টাস টাস কর কর করবো। হ্যাঁ,
টাস টাস কর কর
নৌকাটা ডুবাই রাখলাম ঘুষকুনি ঢাল দিয়া। নদীতে মাছ উঠতো না কেউ হইলে পানি কমেছে তো,
খাওন দল
তো পুকুরে একটা খেয়ে দেওয়া হয়েছে, এই মাছগুলো আইছে।
কোনো মাছ নাই।
গত বছরের মতো এই বছর যদি পুকুরটা হিট চলতা তাহলে ভালো আছে। যা মাছ আছেন সব, কারণ বন্যার সময়টার ভিতরে কী কী মাছ ঢুকছে কি জানি। রাগ করছে মাছ ঢুকলে তো ফোন আসার লেখা আলবো, বোয়াল টোয়াল যদি তাই এটার ভিতরে তো সিলভারের ফোনা খাই আলতো না,
খাই এলু বল থাকলে খাই এলু ময়দানে যাবো।
বোয়াল যদি তাহে।
তো বন্যার সময় তো পুকুরের পাড় ডুবে গেছিল, তো এটার ভিতরে বোয়াল মাছ যদি ঢুকিয়ে থাকে তাহলে যা পোনা ছাড়া হয়েছে সব খেয়ে ফেলবে। তো আজকের মতো মাছ ধরা শেষ।
এর মতো মাছ মারা শেষ।
তো আজকের মতো এখানেই মাছ ধরা শেষ, মাছ নাই, খুব কম মাছ। এই যে এই কয়টা মাছ পাওয়া গেছে। এই যে বক পাখি আছে। রে কই আসিলে? হ্যাঁ ছোট্ট কাকু এনো জাল দিয়ে খেয়ে খেয়ে মাছ ধরতেছে, তুই কই আসলে? আইলি না রে? হ্যাঁ কই আসিলে? ওই মাছ টাছ ধইরা স্নান টান কইরা কাজ টাজ শেষ করে গাগুলু খাবার খাইতে বসছে। দুপুরের খাবার নাকি সন্ধ্যা লাগি হতেছে।
হ্যাঁ দুপুরে খাওয়া করন যাবো কি আরেকবার রাতে 10টার সময় খাওয়া।
কি দেখা যাচ্ছে?
ডাইল ডাইল লাউ লাউ আর ডাইল।
ডাইল কে রে? লাউ আর ডাইল আর মাছ রাত্রে।
রাত্রে
ঠিক আছে ঠিক আছে,
সময় হয় না, সময় হয় না।
কাজ কইরে সময় হয় না গাগুলো, প্রচুর কাজ করতে হবে। তো নেত্রকোনা শহরে আসছে একটা কাজে। তো নেত্রকোনা শহরে আসলেই এই চায়ের দোকান থেকে চা খাওয়া হয়, প্রায়ই চা খাওয়া হয়। তো এখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়, চাগুলো খুব ভালো হয়। তো আজকে আসলাম চা খেতে, সাথে আছে বন্ধু সুমন। তো আজকে মালাই চাটা টেস্ট করব। তো চাটা ভালোই হয়েছে, তো দামটাও ভালো, এক কাপ চায়ের দাম 40 টাকা, দামটা একটু বেশি হয়ে গেছে, তবে চা ভালো, চায়ের মান ভালো। তো পরিবেশনটা খুব সুন্দর, একদম মাটির কাপে চা পরিবেশন করছে, তো খুব ভালো লাগলো। দর্শক বন্ধুরা, এই যে দাদু, আমি, অপুদা, তারপরে হচ্ছে অনেক, আমরা এখানে আড্ডা দিতেছি, বিছানায় বসে বসে গল্প করতেছি। তো এখানে আরেকজন সদস্য আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানান বা খেয়াল করেন, আছে কে আছে, কার কথা বলতেছি, আপনারা কি এখনো বুঝতে পারছেন? সত্যি করে বলবেন, যদি বুঝতে পারেন অবশ্যই জানায়েন। সদস্যটা কি দেখতে চাচ্ছেন? কেডা আছে অপুদা কাছে না আরেকজন?
আছে একজন
অনেক দেখছো?
আছে একজন সাদায় সাদায় মিশে গেছে।
এই যে দেখেন, এই যে কে দেখছে,
সাদায় সাদায়।
মানে দাদু, দাদু কিন্তু ক্যাট লাভার, মানে বিড়ালদের প্রচুর, মানে অনেক পছন্দ করে দাদু। দাদু যদি খাবার খাইতে বসলে বিড়াল চারিদিকে যায় বসে থাকে। তো এই যে দেখেন দাদুর কুলে এসে ঘুমাইতেছে। মিনু, মিনু মানুষ ছাড়া থাকতে পারে না, মানে মানুষের সাথে গিয়ে সে একদম কুলে বৈশা মানে আরাম করে। তো দাদু আসলে অপুদা শুয়ে আছেন, তো
ফিডে আবার বয়ে রয়েছেন তখন বড় ফিডের উপরে শুয়ে আছি না তখন বড়
দাদু আসছে, তো এই যে দাদুর কুলে যায় বসছে। ঠান্ডার দিন তো একটু গরম গরম চা। হ্যাঁ দাদা,
গরম গরম দিচ্ছে খাইলে।
বাটপারালি
হ্যাঁ মিনু, ওন শুনতো না সে। মিনু চাইতো না। মিনু এই যে তোমার দেখতেছে সবাই। মিনু।
মিনুর যে কত ভক্ত আছে, হ্যাঁ অনেক মিনুরে সবাই পছন্দ করে। দাদু মিনুরে তো অনেকেই পছন্দ করে, অনেক সবাই মিনুর একদিন না দেখলে আজকে মিনু কই এই সেই, যে সময় হারায় গেছি মিনুরে নিছিন কেনা ছাত্ররা, তো এই সময় তো সবাই কইতেছে মিনুরে খুঁজে বের করে না নেন আইসে কিনা। এই যে মিনু, মিনু পরে নিজে আয় পড়ছে। মিনু অন্য জায়গায় নিয়ে কেউ রাখতে পারবো না, সে আমাদের ছাড়া থাকতে পারে না। সারাদিনই জুমন আমি জেনে যাই এনে যায় সেও।